৫-৬ জনের জন্য রান্না করা আমার কাছে কোনো ব্যাপারই না, কিন্তু যখন ২০-২৫ জনের জন্য রান্না করা লাগে তখন আমার বুকটা একদম ভয়ে দুরু দুরু করে কাঁপে। সত্যি কথা বলতে কি, মানে রান্না করার পর সেটা ভালো লাগবে কি না সেজন্যই আসলে ভয় কাজ করে। তো আজকে হচ্ছে গিয়ে ২০ জনের মতো রান্না করব, আপনাদের সাথে মাছের রেসিপিটা শেয়ার করছি। মানে নর্মাল যেভাবে মাছ রান্না করা হয়, যখন নাকি অনেক জনের জন্য রান্না করা হয় তখন কিন্তু একইভাবে রান্না করি না। তো মাছগুলা ভেজে নিয়েছি, ভালো করেই ভেজে নিয়েছি কড়া করে। তারপর তেল দিয়ে দিয়েছি, একটু বেশি পরিমাণে তেল দিতে হয় যখন অনেক জনের জন্য রান্না করা হয়। এখানে প্রায় ১৭০ গ্রামের মতো সরিষার তেল নিয়েছি। ভালোভাবে গরম করে তারপর এর মধ্যে শুকনা মরিচ, তেজপাতা, এলাচ দিয়ে প্রথমে ফোড়ন দিয়েছি। এগুলা একটুখানি ব্রাউন কালার হলে তারপর এর মধ্যে জিরা ফোড়ন দিয়েছি। সব কিছু ফোড়নের পর আদা, পেঁয়াজ আর রসুন ব্লেন্ড করে তারপর দিয়ে দিয়েছি। এখন সেটা কষানোর পালা। যেহেতু আজকে অনেক মানুষের রান্না বান্না, রান্নাঘরের অবস্থা খুবই করুণ, আর একা একা করতেছি। কাজের মানে হেল্পিং হ্যান্ডের যে সহায়তা পাওয়া সেটা আসলে হয়ে ওঠে না, ওনার সাথে টাইম টেবিল মিলে নাই। যাই হোক, পেঁয়াজ, রসুন, আদা ভালোভাবে কষিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ। এরপর একে একে দিব মরিচের গুঁড়া, লবণ। আর এটা সবসময় মানে নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে যেন লেগে না যায়। যদি লেগে যায় তাহলে কিন্তু একদম সর্বনাশ, সব প্রচেষ্টাই বৃথা। তো যে লবণ দিয়ে দিলাম, যেহেতু অনেকজনের রান্না আগে বলতেছি সেজন্য সব কিছুর পরিমাণই কিন্তু একটু বেশি বেশি করে দেওয়া লাগছে। তবে লবণটা একটু বুঝে শুনেই দিয়েন, কারণ একবার বেশি লবণ দিয়ে গেলে কিন্তু আর সেটা মানে কমানোটা খুবই কষ্টকর হয়ে পড়ে। যাই হোক, ভালোভাবে কষিয়ে এরপর জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একদম সুন্দর করে ফুটাবো, কারণ ঝোলের মধ্যে মাছ দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে কিন্তু সব ভেঙে যাবে। যেহেতু আমরা রান্না করার পরও যখন নাকি মাছটা রাখবো তখন কিন্তু সেটা রান্না হবে, কারণ গরম থাকবে। সেজন্য ঝোলটা ভালোভাবে ফুটিয়ে এরপর মাছগুলা দিয়ে বেশিক্ষণ না, ৫ মিনিটের মতো রেখে তারপর নামিয়ে নিতে হবে। তাহলে কিন্তু মাছগুলো আস্ত আস্ত থাকবে, ভাঙবে না। এরপর যে একটু হালকা করে নেড়ে দিচ্ছি আর লবণটা চেক করে একটুখানি লবণ লাগবে তাই লবণও দিয়ে দিচ্ছি। মাছের ভুনা রান্নার একদম শেষ পর্যায়ে ভাজা জিরা আর গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমার রান্না কমপ্লিট। জাস্ট এখন একটুখানি মানে লাস্ট নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিব।
এই যে দেখেন বড় বড় বলক দেখা যাচ্ছে, আমার রান্না কমপ্লিট। কি সুন্দর একটা কালার আসছে দেখেন, একদম মানে লোভনীয় কালার যাকে বলে। তো মাছ রান্নার পর মাংস রান্না করেছি, যেহেতু অনেক মাংস ছিল ভেজে ভেজে তারপর আলু দিয়ে ঝোল রান্না করছি। একটুখানি হলুদ লবণ মিক্সড করে তারপর তেলের মধ্যে ভেজে নিয়েছি। মাছ মাংস ছাড়াও খাবারের তালিকায় ছিল সালাদ, লেবু আর ওই যে ঝোলটা, মাংসের ঝোল আলু দিয়ে রান্না করেছি, মাছের ভুনা। আর এই মাছগুলো শুধু ভেজে রেখেছি বাচ্চাদের জন্য, কারণ ওরা ঝাল খেতে পারে না। বুটের ডাল ভুনা ছিল, তারপর এই জায়গায় বেশি করে মরিচ দিয়ে সালাদ ছিল, চাটনি ছিল, মিষ্টি কুমড়া ভাজি আর ডিমের কোরমা। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে।